মারিয়াম আলাইহিস সালাম বলছেন, ক্বালাত ইন্নী আউযু বিররহমান মিনকা ইন কুনতা তাকিয়া। মারিয়াম আলাইহিস সালাম জিবরিল আলাইহিস সালামকে ডেকে বললেন, আমি তোমার থেকে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি। ইন কুনতা তাকিয়া, যদি তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। জিবরিল আলাইহিস সালাম জবাবে বলছেন, ক্বালা ইন্নামা আনা রাসূল রাব্বি, আমি তোমার রবের পক্ষ থেকে রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। লিআহাবা লাকি গুলামান যাকিয়া, যাতে করে তোমাকে পূত পবিত্র একজন সন্তান তোমাকে দান করা যায়। মারিয়াম আলাইহিস সালাম বলেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামুন ওয়া লাম ইয়ামসাসনি বাশারুন ওয়া লাম আকু বাগিয়া। কোথায় থেকে আমার সন্তান আসবে, অথচ ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন, আমাকে কোনো মানুষ স্পর্শ করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, না আমি মন্দ চরিত্রের অধিকারী। জিবরিল আলাইহিস সালাম বলছেন, ক্বালা কাযালিক ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, আল্লাহ তাআলার কাছে এটা খুবই সহজ ব্যাপার। ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন-নাস ওয়া রাহমাতান মিন্না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তানটাকে পৃথিবীর জন্য একটা নিদর্শন তৈরি করতে চান, পৃথিবীর জন্য একটা অলৌকিক নিদর্শন হিসাবে পৃথিবীতে তৈরি করতে চান। ওয়া রাহমাতান মিন্না, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা তোমার জন্য বিশাল বড় অনুগ্রহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিনাজআলাহু আয়াতান লিন-নাসি ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। জিবরিল আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামকে বলে দিলেন, ওয়া কানা আমরান মাকদিয়া, তোমার এটা পছন্দ হোক কিংবা না হোক। মারিয়াম আলাইহিস সালামকে যখন বললেন তোমার সন্তান হবে, তিনি চিন্তা করতে লাগলেন আমি নবীর বংশধর। জিবরিল যতই বলুক এটা আল্লাহ তাআলার একটা কুদরতের নিদর্শন হবে, কিন্তু মানুষ এটা মানবে না। তার নিজের কাছে এটা অপছন্দনীয় মনে হচ্ছে। জিবরিল আলাইহিস সালাম বলে দিলেন, তোমার অপছন্দ হইতে পারে, কিন্তু ওয়াকানা আমরান মাকদিয়া, এটাই আল্লাহ তাআলার চূড়ান্ত ফয়সালা, তোমার পছন্দ হোক কিংবা না হোক। ফাহামালাতহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া, তিনি তার গর্ভে যখন সন্তান আসলো তিনি লোকালয় ছেড়ে বের হয়ে গেলেন। ফাআজাআহা আল-মাখাদু ইলা তিনি লোকালয়হীন একটা নির্জন স্থানে গিয়ে একটা খেজুর গাছের নিয়ে নিচে তিনি হেলান দিয়ে বসে গেলেন। মাথার মধ্যে চিন্তা করবে, আমার এখন সন্তান, আমার এখনো বিয়ে হয় নাই, অপরদিকে আমি নবীর বংশধর, অপরদিকে আমি বাইতুল মাকদিসের খাদেমা, কিন্তু আমার গর্ভে এখন আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়ে দিয়েছেন, আমার এখনো বিয়ে হয় নাই, কি হবে আমার? আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাম যখন গাছের নিচে বসে এগুলো চিন্তা করছেন আর তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। হায় রব, এই মুহূর্তে এই অবস্থা যে আমার বিয়ে হয় না, এমন একটা অবস্থার মধ্যে আমার সন্তান আসছে, এই অবস্থা দেখার আগে যদি আমার মৃত্যু হইত, ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, আর পৃথিবীর মানুষগুলোর কাছে যদি আমি নাসিয়াম মানসিয়া, অর্থাৎ মানুষের জেহান থেকে, মানুষের অন্তর থেকে, মানুষের দেমাগ থেকে, মানুষের চিন্তা চেতনা থেকে যদি আমি মুছে যাইতাম, ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মারিয়াম যখন এই সমস্ত দোয়া করছে আর চিন্তা করছে, ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি ক্বাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া। মারিয়াম, এত কি চিন্তা করছো, লোকালয় ছেড়ে বের হয়ে গিয়েছো, মানুষ তোমার আশপাশে নাই, তোমার খাবারের ব্যবস্থা নাই, এত কি চিন্তা করছো? আল্লাহ তাহজানি ক্বাদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, যেখানে বসে আছো তার নিচের দিকে একটু তাকিয়ে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে প্রস্রবণ জারি করে দিয়েছেন, পানির ব্যবস্থা করে দিয়েছেন। আর খাবার কি খাবে, পানি না হইলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলা, যেই খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে আছো, শুকনা খেজুর গাছটায় নাড়া দাও। ওয়াহুজ্জি ইলাইকি বিজিযইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া, খুব বেশি কষ্ট করতে হবে না, নাড়া দাও নিজের দিকে, শুকনা গাছটা তোমার জন্য পরিপক্ক খেজুর ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা, খাবারের ব্যবস্থা করে দিলাম, খাবার গ্রহণ করো, পানির ব্যবস্থা করে দিলাম, ওয়াশরাবি পানি গ্রহণ করো। ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আইনা, আর সন্তান যেটা দান করেছি, সন্তানটা এমন সন্তান যেটা দেখলেই চোখ জুড়িয়ে যাবে, এত চিন্তার প্রয়োজন নাই। ওয়াকররি আইনা, চক্ষু জোড়াও। মারিয়াম আলাইহিস সালাম তো এমন ছিলেন, যখন খাদেমা হিসেবে বাইতুল মুকাদ্দাসে অবস্থান করছিলেন, জাকারিয়া আলাইহিস সালাম তো তার অভিভাবক ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম মাঝে মধ্যে তার কামরায় যাইতেন। তো কামরায় গিয়ে তিনি যা দেখতেন আর কি, মৌসুম না, ফলের মৌসুম না, অথচ তার কামরায় বেমৌসুমি ফলের অভাব নাই। সুবহানাল্লাহ। তো ওই মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন যেন তাকে এখান থেকে তৈরি করা হয়, যিনি মৌসুমহীন ফল দিতে পারেন, যিনি মৌসুমহীন ফল দিতে পারেন, যিনি বাবা ছাড়া সন্তানও দিতে পারেন। সুবহানাল্লাহ। তারপরে মানুষ হিসেবে এই সমস্ত চিন্তা মারিয়াম আলাইহিস সালামের অন্তরে বারবার আসছিল। فَإِمَّا تَرَيِنَّ مِنَ الْبَشَرِ أَحَدًا فَقُولِي إِنِّي نَذَرْتُ لِلرَّحْمَنِ صَوْمًا। মারিয়াম আলাইহিস সালাম চিন্তা করছিলেন, এখন পর্যন্ত আমার বিবাহ হয় নাই, আমি নবীর বংশধর, আমি বাইতুল মাকদিসের খাদেমা, বিবাহ ছাড়াই আমার সন্তান হয়ে গিয়েছে, আমি যখন লোকালয়ে যাব, কোন মানুষের সামনে যখন আমি পড়ে যাব, মানুষ আমাকে নিশ্চিত বাগী হিসাবে বলবে, জিনাকারী বলবে, আমার উপর অপবাদ নিয়ে আসবে, আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করবে, আমাকে বিভিন্ন রকমের প্রশ্নের মাধ্যমে কষ্ট দিবে। আল্লাহ বলছেন, মারিয়াম শোনো, তোমাকে প্রশ্ন করে কষ্ট দিবে এটা হইতে পারে না, আমি রব তোমাকে নির্বাচন করেছি আমার কুদরতের বহির প্রকাশ করার জন্য। শোনো, তুমি যখন লোকালয়ে প্রবেশ করবে, ফাইম্মা তারাইন্না মিনাল বাশার, যখন কোনো মানুষের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, তুমি মানুষদেরকে ইশারায় বলে দিবে আজকে আমি রোজা রেখেছি। তাদের রোজা এমন যে রোজায় কথা বলা যায় না। তোমাকে প্রশ্ন করবে, তোমার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নাই। তুমি যতই উত্তর দাও তোমার উত্তর তারা গ্রহণ করবে না, তারা মনে করবে তুমি অপরাধী। মানুষ চোরের কথা বিশ্বাস করে না, বিশ্বাস করে? কোন মানুষ যদি চোর না হওয়ার পরেও কোনোভাবে তার উপরে চোরের অপবাদ চলে যায়, ওই মানুষের কথা মানুষ বিশ্বাস করে না। কারো উপর খারাপের অপবাদ যদি চলে যায়, ওই মানুষের কথায় তার অপবাদ দূর হয় না। তার জন্য প্রয়োজন পড়ে ভিন্ন রকমের শাহাদা, তার জন্য প্রয়োজন পড়ে তার বাহির থেকে কোনো সাক্ষীর প্রয়োজন পড়ে। যদি বাহ্যিক কোনো সাক্ষী সে প্রদর্শন করতে পারে, কোনো সাক্ষী নিয়ে আসতে পারে, তাহলে তার অপরাধের অপবাদ থেকে সে মুক্তি পাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাকে অপরাধী হিসাবে তোমাকে প্রশ্ন করবে, তোমার উত্তর দেওয়ার প্রয়োজন নাই, বরং তুমি তাদেরকে বলে দাও আমি আজকে রোজা রেখেছি রহমানের জন্য। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া, সুতরাং আজকে আমি তোমাদের সাথে কথা বলতে পারবো না।
ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, তিনি তার সন্তানটাকে এবার নিয়ে লোকালয়ে চলে আসলেন। ক্বালু ইয়া মারইয়াম লাকাদ জি'তি শাইআন ফারিয়া। মারইয়াম আলাইহিস সালাম যা চিন্তা করতেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মারইয়াম আলাইহিস সালাম তার সন্তান ঈসা আলাইহিস সালামকে নিয়ে কোলে নিয়ে যখন লোকালয়ে চলে আসলেন, ঠিক ঠিক লোকালয়ে আসার সাথে সাথে ক্বালু ইয়া মারইয়াম লাকাদ জি'তি শাইআন ফারিয়া, বড় অন্যায় এক কাজ করে এসেছো মারইয়াম। মারিয়াম আলাইহিস সালাম যা চিন্তা করেছেন তাই হয়েছে। আর আল্লাহ তাআলাও জানেন যে তুমি লোকালয়ে গেলে কি হবে, তাই প্রস্তুতি আগেই বর্ণনা করে দিয়েছেন কি করতে হবে। মারিয়াম আলাইহিস সালামকে ডাক দিচ্ছেন, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। তোমার পিতা তো অপরাধী ছিলেন না, তোমার পিতা তো দুশ্চরিত্রের অধিকারী ছিলেন না। ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার মাতাও তো দুশ্চরিত্রা ছিল না। তা যখন প্রশ্ন করতে লাগলো, আল্লাহ তাআলার শিখানো পদ্ধতিতে ফাআশারাত ইলাইহি, মারিয়াম আলাইহিস সালাম কুলের সন্তানের দিকে ইশারা করলেন। ফাআশারাত ইলাইহি, কথা বলতে মন চাইলে ওর সাথে বলো। মানুষেরা একে তো বাবাহীন সন্তান দেখে অপবাদ দিচ্ছে, সাথে সাথে আশ্চর্য এমনিতেই ছিল, আবার কিছুটা রাগ কিন্তু আছে। আপনার মসজিদের খাদেমের অবস্থা যদি এমন হয় তাহলে আপনার মাথা তো গরম হবে, কথা বলেন। মারিয়াম আলাইহিস সালাম যখন এবার তার সন্তানের দিকে ইশারা করলেন, যেটা কোলে আছে, মাত্র কিছু সময় পূর্বে সে পৃথিবীতে এসেছে, তার দিকে ইশারা করলো। লোকেরা রাগ, গুসা এবং অবাক প্রশ্ন করছেন, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। মারিয়াম, আমাদের সাথে মশকরা করছো কি? কাইফা নুকাল্লিমু, কিভাবে কথা বলবো, মান কানা ফিল মাহদি সাবিয়্যা, যে এখনো কুলের মধ্যে আছে, কিভাবে তার সাথে কথা বলা যায়? এক একজন এক এক রকমের কথা বলছেন, অপরাধ করছো, আবার দুষ্টামি করছো, মশকরা করছো। যখন মারিয়াম আলাইহিস সালামকে মানুষেরা প্রশ্ন করে কষ্ট দিতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাম ইশারা যে করলেন, ইশারার মান রক্ষা করছেন। দেখেন, আল্লাহ তাআলা চাইলে মারিয়াম আলাইহিস সালামের ইশারা ছাড়াও কিন্তু ঈসা আলাইহিস সালাম কথা বলতে পারতেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম দেখিয়েছেন, মারিয়াম তুমি ইশারা করো, তুমি ইশারা করো। ইশারার সাথে সাথে কিন্তু কথা বলে নাই, ইশারার পরে মানুষেরা তাকে আবার প্রশ্ন শুরু করেছে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জবান খুলেছেন। এখানে স্পষ্ট করছেন যে মারিয়াম না জেনে না বুঝে কিছু করেন নাই, যা করেছেন বুঝে শুনেই করেছেন। তিনি জানেন কি হয়েছে এটা, এবং তিনি এটাও জানেন তার প্রমাণস্বরূপ তার সন্তান কথা বলবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জবান খুলে দিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ। ঈসা আলাইহিস সালাম খুলে থেকে এই প্রশ্নের উত্তর দিচ্ছেন, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহ তাআলার বান্দা। আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দান করা হয়েছে। ওয়াজালানি নাবিয়্যা, এবং আমাকে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে, আমাকে নবী বানানো হয়েছে। ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে বাবাকে আগমন করা একটা অলৌকিক মুজিজা ছিল, কুলে থেকে কথা বলা আরেকটা মুজিজা ছিল। কিন্তু প্রথম মুজিজা এটা এমন, পৃথিবীর আর কারোর সাথে এমনটা হয় নাই, আরো হবেও না। দ্বিতীয় যেটা, কুলে থেকে কথা বলা। প্রসিদ্ধ আছে চারজন ব্যক্তি কুলে থেকে কথা বলেছেন, কিন্তু হাদিসের মধ্যে পাওয়া যায় সাতজন ব্যক্তি কুলে থাকা অবস্থায় কথা বলেছেন। নবীদের মধ্যে ইয়াহইয়া আলাইহিস সালাম কুলে থাকা অবস্থায় কথা বলেছেন। নবীদের মধ্যে আপনার নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করেছেন, পৃথিবীতে যখন আগমন করেছেন মাটিতে পড়েই তিনি আল্লাহ তাআলার বরত্বের ঘোষণা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এটাকে হয়তো অনেকে খেয়ালই করে না যে আমার নবীও শিশু অবস্থায় কথা বলেছেন। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এরপর ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা অপবাদ দিচ্ছিল, তার অপবাদ থেকে মুক্তি পাওয়ার জন্য তার পাশের ঘর থেকে একজন ছোট্ট বাচ্চা সাক্ষী দিয়েছিল। কয়জন হলো? চারজন হয়ে গেল। আরো তিনজনের বর্ণনা পাওয়া যায় যারা কোলে থাকা অবস্থায় সাক্ষ্য দিয়েছেন। একজন হচ্ছেন জুরাইজ নামক এক ইহুদি ছিলেন, যে যাকে একজন নারী জিনার অপবাদ দিয়েছিল। ওই জিনার অপবাদ থেকে যার ব্যাপারে অপবাদ দিয়েছিলেন ওই শিশুই তাকে রক্ষা করেছিল। আরো একজনের কথা পাওয়া যায় জুরাহ নামে, যে তার সন্তান নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন দোয়া করছিল, সন্তান তার উল্টা দোয়া করছিল খুলে থাকা অবস্থায়, কারণ সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু খুলে দিয়েছিলেন। মা দুনিয়ার বাহ্যিক দেখে দোয়া করছিল, সন্তান উল্টাটা দোয়া করছিল আসল হাকিকত দেখে।
তো আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জবান খুলে দিলেন, মানুষের সাথে কথা বলেছেন। এখানে আরো কিছু বিষয় আছে। ঈসা আলাইহিস সালাম খুলে থাকা অবস্থায় উত্তর দিয়েছেন, আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়াজালানি নাবিয়্যা, এবং আমাকে নবী বানানো হয়েছে। ঈসা আলাইহিস সালাম আছেন কোথায়? মায়ের কোলে। কিতাব কিন্তু এখনো দেওয়া হয় নাই, নবী কিন্তু এখনো নয়। নবী হবেন, তবে যে হবেন যে এটা নিশ্চিত, কিতাব যে পাবেন এটাও নিশ্চিত। আরবির বাগধারা এটা ভবিষ্যতে হবে কিন্তু নিশ্চিত হবে, এরকম বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করার ক্ষেত্রে পূর্বের ক্রিয়া ব্যবহার করেছেন। গত সপ্তাহেও এটা বলেছিলাম যে হয়ে গিয়েছে মানে হবে অবশ্যই, এটাকেই হয়ে গিয়েছে বলা হয়ে থাকে। এখানে ঈসা আলাইহিস সালাম সেটাই বলেছেন। ঈসা আলাইহিস সালাম তখন পর্যন্ত নবী ছিলেন না, কিন্তু নবী ছিলেন না বলতে উম্মতের রাহবারি করার জন্য, উম্মতের দায়িত্বপ্রাপ্ত হওয়ার জন্য ছিলেন না, কিন্তু তিনি নবী ছিলেন। যেমনটা শেষ যুগে তিনি আসবেন, তিনি নবী, তবে শেষ যুগের উম্মার জন্য নবী না। তার নবুয়ত ছিল যেটা, সেটা তার থেকে ছিনিয়ে নেওয়া হয় নাই। তার নবুয়ত সহই তিনি পৃথিবীতে আসবেন, তবে নবুয়তের দায়িত্ব পালন করার জন্য না। আল্লাহু আকবার। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বলেন, এবং আমাকে বরকতপূর্ণ করা হয়েছে আমি যখন যেখানেই থাকি। ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া, এবং আমাকে ওসিয়ত করা হয়েছে আমি পৃথিবীতে যতদিন থাকব আমি যেন মানুষদেরকে নামাজের আদেশ করি এবং যাকাতের আদেশ করি, মা দুমতু হাইয়া, যতদিন পর্যন্ত পৃথিবীতে বসবাস করব। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, এবং আমার জন্মনা, আমার জন্ম যেটা সেটা হচ্ছে শান্তিপূর্ণ এবং বরকতপূর্ণ। আমি যেখানে যতদিন বাঁচবো সেটাও হবে বরকতপূর্ণ, এবং আমার মৃত্যু যেখানে হবে সেটাও হবে বরকতপূর্ণ। সুবহানাল্লাহ। এই লম্বা কিচ্ছা বলার কারণ কি? কারণটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে এই যে প্রক্রিয়ায় পৃথিবীতে প্রেরণ করেছেন, এজন্য তিনি মাসিহ, তিনি আসল মাসিহ। তাহলে বাটপার দাজ্জাল, দাজ্জালের অনুসারী কারা? ইয়াহুদি সম্প্রদায়। ইয়াহুদি সম্প্রদায় দাজ্জালের অনুসারী। ইহুদি সম্প্রদায়ের দাবি কি? তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করে ফেলেছে। এক, ইহুদি সম্প্রদায় কেন এই দাবি করছে? মারিয়াম আলাইহিস সালাম যখন সন্তানকে নিয়ে পৃথিবীতে আসলেন, লোকালয়ে আসলেন, তখন প্রথমে তো সবাই সন্দিহান। ঈসা আলাইহিস সালাম যখন সাক্ষ্য দিলেন, এবং নবুয়তের বর্ণনা দিলেন। কুলে থাকা অবস্থায় হিকমতপূর্ণ প্রজ্ঞাপূর্ণ বক্তব্য যখন দিলেন, তার বক্তব্যে কিছু মানুষ মুসলমান হয়ে গেল, মুমিন হয়ে গেল, তার প্রতি বিশ্বাস স্থাপন নিয়ে আসলো। কিন্তু ইহুদি সম্প্রদায় যারা ছিল তারাই মূলত এখন পর্যন্ত মারইয়াম আলাইহিস সালামকে এবং তার সন্তান ঈসা আলাইহিস সালামকে জারজ সন্তান হিসেবে তারা প্রমাণিত করতে চায়, নাউজুবিল্লাহ। তো তারা ঈসা আলাইহিস সালামের উপর অপবাদ দান করে আর তারা অপেক্ষায় আছে দাজ্জালের জন্য, আর তাকে তারা মাসিহ হিসাবে গ্রহণ করতে চায়। তারা দাজ্জালের অপেক্ষায় আছে, দাজ্জাল আসবে, দাজ্জালের শেষ পরিণতিটা কি হবে, দাজ্জাল পৃথিবীতে আছে, দাজ্জাল বের হবে আর কি, শেষ পরিণতিটা জন্য আমাদের জানতে হবে ঈসা আলাইহিস সালামের আগমনটাকে। আমরা ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে আসার যে অলৌকিক ঘটনা ছিল সেটা জানলাম, এবং তিনি পৃথিবীতে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবী থেকে উঠিয়ে নিয়েছেন কুদরতিভাবে, এবং সেটাও কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। আমরা পরবর্তী অংশ থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।